ইমাম সাহেবের পূর্বে মুক্তাদি সালাম ফিরালে নামাজ হবে কিনা এটা অনেকের হয় হয় না হয় না যাদের একটু তাড়াহুড়ার রোগ আছে ইমাম সাহেব একটু কাশি দিতে গেলে মনে করে সালাম দিছে সালাম ফিরে ফেলে হয় কি হয় না কিছু লোক আছে দেখবেন ট্রেনের মধ্যে একটু তাড়াতাড়ি যাওয়া দরকার তো এদিকে জোর করে বগিরি ইমাতে মাথা হাঁটে কেন তা তাড়াতাড়ি যাওয়া দরকার সে বেশি জোরে হাঁটলে কি ট্রেন তাড়াতাড়ি চলবে আগে পৌঁছাবে কিন্তু সে চেষ্টা করে তো আপনি যতই হুলস্থুল করেন ইমামের আগে তো নামাজ শেষ করতে পারবেন না তো জন্য ইমামের আগে কোনো কাজ করা এটা ভুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামা জুআলাল ইমামু লি উতাম্মাবি ইমাম দেয়া হয়েছে তাকে অনুসরণ করবার জন্য ইমাম যখন রুকুতে যায় তারপরে রুকুতে যাবা যখন সিজদা যায় পরে সিজদা দিবে যখন সালাম তার পরে সালাম দিবে এ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অতএব ইমাম সালাম ফিরানোর আগে সালাম ফিরানো যাবে না যদি কেউ ইমাম সালাম ফিরানোর আগে সালাম ফিরিয়ে ফেলেন তাহলে হানাফি মাঝাবের ওলামাদের মতে নামাজ হয়ে যাবে কিন্তু এরকম করাটা মাকরু আর অন্য অনেক নামাজই হবে না ওয়াজিব যেহেতু আমাদের এদেশে বেশিরভাগ মানুষই হানাফি ফিক ফলো করেন হানাফি ফিক হানাফি মাঝাব অনুযায়ী এটা মাকরু তাহারি এটা করা উচিত না কখনো যদি ভুলে হয়ে গেছে তাহলে সেটা মাকরু হবে না সেটা মাফ এটা অবশ্য সবার মতে ভুলে হয়ে গেলে গুণা হবে না নামাজ হয়ে যাবে ইনশাল তালা। তাহলে হানাই মেজাবল আমাদের মতো নামাজ হয়ে যাবে কিন্তু কাজটা অনুচিত আর যদি একান্ত অসতর্কতা বসত হয়ে যায় তাহলে সেটা মাফ কোনো অসুবিধা নামাজ তো সর্ব হবে